crypto বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে মার্কেট সম্পর্কে আমরা ডিটেলসে জানার চেষ্টা করব যে এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কেট কেন পাম্প করছে, কি বৃত্তান্ত এবং সবথেকে বড় কথা হলো এই সপ্তাহে কী কী ইভেন্ট আসতে চলেছে, আগামীকাল জেরম পাওয়েলের বক্তৃতা আছে, কখন সেটা শুরু হবে এবং কোন সময় কিন্তু বলা যায় সিপিআই ডেটা আসতে চলেছে এবং ইউএস যেহেতু শাটডাউন আছে আদৌ সিপিআই ডেটা আসবে কিনা সেই সমস্ত কিছু কিন্তু আমরা জানার চেষ্টা করব। তার আগে আপনাদের একটা কথা বলবো, মার্কেট সম্পর্কে আমরা ডিটেলস অ্যানালিসিস দেওয়ার চেষ্টা করব যে bitcoin কোন পজিশানে আছে, চার্ট প্যাটার্ন এই মুহূর্তে দাঁড়িয়ে কী বলছে, কোথায় সাপোর্ট কোথায় রেজিস্ট্যান্স, bitcoin ইথেরিয়ামের সমস্ত কিছু কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তাই বলবো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং টেলিগ্রাম যদি না জয়েন করে থাকেন অবশ্যই টেলিগ্রাম জয়েন করুন, তার কারণ হচ্ছে এখানেই সমস্ত নিউজ আপডেট আগে চলে আসে। যেমনটা কিছুক্ষণ আগে আমি ভয়েস মেসেজ দিয়ে আপনাদের জানানোর চেষ্টা করেছি যে বিটকয়েনের যে ইটিএফ সেটা কিন্তু বলা যায় যে ট্রেডিং ভলিউম প্রথম দশ মিনিটে যেটা এসছে সেটা হচ্ছে ওয়ান বিলিয়ন ডলারের ওপর এবং ইউএস স্টক মার্কেটের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু টোটালি গ্রিন আজকে খুলেছে। তো মার্কেট কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কিছুটা পাম্প দেখিয়েছে আমরা জানি গতকাল রাত্রির থেকে। এবং যদি আপনারা কেউ স্টপ লস লাগিয়ে ফিউচার ট্রেডিং করতে চান এবং প্রপার ফিউচার ট্রেডিং শিখতে চান সেক্ষেত্রে কিন্তু অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করে আপনারা কিন্তু পিন পোস্ট দেখবেন, এখানে আপনারা অ্যাবসোলুটলি ফ্রিতে আমাদের সাথে কাজ করার সুযোগ পেতে পারেন। তো ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। তো আমি শুরু করছি ভিডিওটা।
cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
বিটকয়েনের অ্যানালিসিসে আসি তাহলে বুঝতে পারবো যে bitcoin এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু চলছে এক লক্ষ চোদ্দো হাজার চারশো ডলারের আশেপাশে, যেখানে কিন্তু কিছুক্ষণ আগে একটা রিজেকশন bitcoin পেয়েছে এবং যে রিজেকশনটা কিন্তু আমরা গতকাল থেকেই দেখতে পাচ্ছি। তার কারণ হচ্ছে আমরা এক লক্ষ পনেরো হাজার ডলারের আশপাশ থেকে কিন্তু বিটকয়েনকে রিজেক্ট পেতে দেখছি এবং আমরা যদি এক ঘন্টার ক্যান্ডেলগুলো দেখি তাহলে বুঝতে পারবো যে bitcoin কিন্তু এই পজিশান থেকে গতকাল থেকেই কিন্তু বেশ কিছুটা বেগ পাচ্ছে। যে পজিশানটা যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো এক লক্ষ মোটামুটি পনেরো হাজার ছশো সাতশো এবং এর যে রেজিস্ট্যান্স শুরু হচ্ছে সেটা কিন্তু এক লক্ষ চোদ্দো হাজার সাতশো আটশো ডলারের কাছাকাছি থেকে এবং নেক্সট পরবর্তী যে রেজিস্ট্যান্স আছে বিটকয়েনের জন্য সেটা কিন্তু অলমোস্ট এই যে জায়গাটা এক লক্ষ চোদ্দো হাজার সাতশো থেকে এক লক্ষ পনেরো হাজার পাঁচশো ছশো অবধি এবং এই জায়গাটা যতক্ষণ না ব্রেক করতে পারছে bitcoin ততক্ষণ কিন্তু আমরা পরের যে লেভেল অন্তত কিন্তু এক লক্ষ সতেরো হাজার তিনশো চারশো ডলারের আশেপাশে সেটাতে কিন্তু যেতে দেখবো না। হাইলি চান্সেস মার্কেট কিন্তু বলা যায় যে মুভটা দিয়েছে সেটা কিন্তু বেশ কিছুটা ম্যানিপুলেটিভ মুভ। তার যে কারণ সেটা হচ্ছে আপনি যদি আসেন কয়েন গ্লাসে তাহলে কিন্তু বুঝতে পেরে যাবেন কেন ম্যানিপুলেটিভ মুভ। তার কারণ হচ্ছে অলরেডি সাতশো বারো মিলিয়ন ডলারের লিকুইডেশন হয়ে গেছে। গত বলা যায় যে দুদিন হয়নি মার্কেটে এত বড় ক্র্যাশ এসছে, যে ক্র্যাশের ভিডিও কিন্তু আমরা সবার ফার্স্টে সবার আগে কিন্তু করার চেষ্টা করেছি, যেখানে দেখতে পাচ্ছেন দুদিন আগের অলমোস্ট ভিডিও যেখানে কিন্তু আট হাজারের ওপর মানুষ দেখে ফেলেছেন এবং সমস্ত ডিটেলসে কিন্তু আপনাদের বলার চেষ্টা করেছিলাম যে টোটালি কিন্তু ম্যানিপুলেটিভ মুভ ছিল ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফের নিউজ, সেই জন্যে কিন্তু বলা যায় এই যে বড় মুভটা সেটা কিন্তু আসেনি, মেনলি কিন্তু ম্যানিপুলেটিভ মুভ। এবং তা সত্ত্বেও আমরা যদি দেখি মার্কেটে কিন্তু বলা যায় ফিউচার ট্রেডার যারা আছে তারা কিন্তু কোনোভাবেই শোধরাচ্ছে না। অলরেডি দু লক্ষ পনেরো হাজার নশো আটানব্বই জন, অলমোস্ট দু লক্ষ ষোলো হাজার লোক কিন্তু বলা যায় লিকুইডেট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার সাথে কিন্তু সাতশো বারো মিলিয়ন ডলারের কাছাকাছি কিন্তু লিকুইডেশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো মার্কেটে যখন কিন্তু মানুষ ভাবছে অনেক বেশি আমরা নেগেটিভ, তখন কিন্তু মার্কেট পাম্প করিয়ে দিচ্ছে। মার্কেটে যখন আমরা দেখছি অনেক বেশি পজিটিভ, মার্কেট কিন্তু তখন ডাম্প করানো হচ্ছে। এটা কিন্তু আমরা নর্মালি মার্কেট মেকারের থ্রু কিন্তু দেখছি। লাইক এখানে যে মিলে হয়ে আছে আমরা আলোচনা করেছিলাম যে এক্সচেঞ্জেস থেকে শুরু করে সমস্ত কিছু। তো আমরা যদি লিকুইডেশন হিট ম্যাপের দিকে তাকাই তাহলে বুঝতে পারবো নিচেও কিন্তু বেশ কিছুটা লিকুইডিটি তৈরি হয়েছে, যেখানে কিন্তু এক লক্ষ এগারো হাজার চারশো বা এক লক্ষ বারো হাজার ডলার, যেখানে কিন্তু দীর্ঘ সময় স্টে করছিল bitcoin, যেখান থেকে কিন্তু র্যালিটা শুরু করলো এখানে এক লক্ষ পনেরো ষোলো হাজার ডলারের কাছাকাছি, যেখানে গতকাল টাচ করেছিল। তো সেই যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আমরা দেখলাম যে নিচেও লিকুইডিটি তৈরি হয়েছে। তো স্বাভাবিকভাবেই নিচে ওপরে দু জায়গায় কিন্তু লিকুইডিটি নিয়ে মার্কেট ওপরে যাওয়ার চেষ্টা করবে, এটাই হচ্ছে আপাত দৃষ্টিতে যেটা দেখার। এবং মার্কেটে কিন্তু বলা যায় সম্ভাবনা থাকবে কিছুটা নিচের দিকে ট্র্যাপ করার, তার কারণ হচ্ছে মনে করানো হবে এটাই যে মার্কেট আরও বেশি নিচের দিকে যাবে এবং সেখান থেকে কিন্তু মার্কেটকে তুলিয়ে দেবে। এবং সবথেকে বড় কথা যেটা হলো সেটা হচ্ছে আগামীকাল আসতে চলেছে জেরম পাওয়েলের স্পিচ, যেখানে কিন্তু আমরা মার্কেটের মধ্যে মোমেন্টাম দেখব এবং ভলেটালিটি দেখব, আপ সাইড এবং ডাউন সাইড বোথ। এবং অ্যাট the same time আপনারা মাথায় রাখার চেষ্টা করবেন যে আগামী পরশু দিন সেখানে কিন্তু সিপিআই ডেটা যেটা সেটা কিন্তু আসার কথা। এবার একটা জিনিস আপনাদের বলি, সিপিআই ডেটা আসতে কিন্তু বলা যায় যেটা প্রবলেম এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা হচ্ছে অলমোস্ট আমরা যদি দেখি যে আমেরিকাতে আমরা জানি কিন্তু শাটডাউন চলছে, তো যে কারণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট যে পনেরো তারিখ যে ডেটাটা আসার কথা ছিল এই মুহূর্তে দাঁড়িয়ে কিছুটা চেঞ্জেস এসছে এবং সেটা কিন্তু চব্বিশ তারিখ ডেটা আসতে পারে, এমনটাও কিন্তু বলা হচ্ছে যে চব্বিশে অক্টোবর কিন্তু এই ডেটাটা আসতে পারে। তো নর্মালি কিন্তু এই ডেটাটা যদি চেঞ্জ হয় আমরা কিন্তু কনফার্ম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো টেলিগ্রামে। তো অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করার চেষ্টা করুন, কারণ সমস্ত নিউজ আপডেট কিন্তু এখানেই আগে আসে। এবং তার সাথে সাথে মার্কেটের যে মোমেন্টাম, মার্কেটের যে আপডেট আমি ভয়েস মেসেজের থ্রু কিন্তু আপনাদের বোঝানোর চেষ্টা করি এবং ফার্স্ট টাইম কিন্তু আমরা মেসেজ দিয়ে জানানোর চেষ্টা করি আপনাদের। তো যে কারণে কিন্তু আপনাদের বারবার বলা টেলিগ্রাম জয়েন করুন, তার কারণ হচ্ছে এখানেই নিউজ আপডেট আগে আসে। এবার যেমনটা বললাম যে সিপিআই ডেটা কিন্তু বলা যায় ডিপেন্ড করে আগামী সময় রেট কাট হবে কি হবে না, এটাকে কিন্তু অনেক বেশি আমরা বুঝতে পারি। কারণ সিপিআই ডেটা প্রিভিয়াসলি যেটা ছিল সেটা কিন্তু টু পয়েন্ট নাইন পার্সেন্টের কাছাকাছি ছিল এবং ফোরকাস্ট যেটা সেটা এখনও পর্যন্ত আসেনি। তার কারণ হচ্ছে ডেটটা কিন্তু বলা যায় পনেরোই অক্টোবর থেকে চেঞ্জ হয়ে মেবি চব্বিশে অক্টোবর যেতে পারে, যদি পনেরোই অক্টোবর না আসে, যার তার যার তার যে কারণ সেটা হচ্ছে ইউএসএ যে শাটডাউন চলছে সেইটা। এবং অ্যাট the same time উনত্রিশ তারিখ টোয়েন্টি নাইনথ অক্টোবর কিন্তু হচ্ছে যে এফওএমসির যে মিটিং সেটা, এবং সেই মিটিংয়ে কিন্তু আমরা জানতে পারবো যে রেট কাট হবে কি হবে না। তো মার্কেটে কিন্তু volatility next week to next week আমরা অনেক বেশি দেখতে পাবো। এইবার আমরা আসবো কিন্তু বলা যায় যে লেভেলগুলোর দিকে, যেটা আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম যে বিটকয়েনের প্রাইস কিন্তু বলা যায় এখানে বেশ কিছুটা সাস্টেন করতে হবে, তবে কিন্তু আমরা রিটেস্ট করার চেষ্টা করব উপরের দিকে, আদারওয়াইজ কিন্তু আমরা নিচের দিকে ফল করব এবং এক লক্ষ দশ এগারো যে দিকটা আমরা ছিল সেদিকে কিন্তু লিকুইডিটি হান্ট করতে মার্কেট যেতে পারে। এবং এর সাথে সাথে আরও একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে অল্ট কয়েনের মধ্যে কিন্তু আমরা দেখছি সেই ধরনের কিন্তু বড় যে মোমেন্টাম সেটা কিন্তু নেই। গুটি কয়েক অল্ট কয়েনে যেমন ছিল টাও ফাও, এই যে কয়েনগুলো যেগুলো আমরা টেলিগ্রামে প্রিভিয়াসলি জানিয়েছিলাম আপনাদের, তার কারণ হচ্ছে আমি আপনাদের বলেইছিলাম যে সময় আমি এন্ট্রি নেবো বা আমি যখন আপনাদের বলবো যে আমি কিছুটা কয়েনে এন্ট্রি নিতে যাচ্ছি সেই সময় আপনাদের জানাতে চেষ্টা করবো, তো আমি জানিয়েও ছিলাম আপনাদের। তো আপনারা যদি দেখেন স্ট্রং যে ফান্ডামেন্টাল কয়েন যেখানে কিন্তু বলা যায় ফাস্ট রিকভারি, প্রত্যেকটা কয়েন যেখানে কিন্তু বলা যায় মার্কেট পাম্প করেছে এখানে কিন্তু রিকভারি দেখিয়েছে এবং সবথেকে বেশি রিকভারি দেখিয়েছে কিন্তু বিটেন্সার টাও, যেটা কিন্তু আমরা প্রাইভেট সেকশানে আমরা ফিউচার ট্রেডিংয়ের কলও দিয়েছিলাম, যেটা কিন্তু অ্যাবসোলুটলি ছিল ফাইভ এক্স লিভারেজে এবং স্টপ লসের সাথে। মাথায় রাখবেন আমরা স্টপ লস ছাড়া ট্রেড করি না, এটাই কিন্তু আমাদের মূল মোটো। যখনই কিন্তু আপনি গ্রুপে আসবেন সেখানে কিন্তু পরিষ্কারভাবে বলা থাকে স্টপ লস ছাড়া কিন্তু আমরা কোনোদিন ট্রেড করি না। তো এই জিনিসগুলো আমরা দীর্ঘ সময় ধরে বলে আসছি, আপনাদের যারা পুরনো আছেন তারা জানেন। তো যে কারণে কিন্তু এই যে বড় ডাম্প, এত বড় ডাম্পে যেখানে কিন্তু হাহাকার মেচে গেছে, সেখানে কিন্তু আমরা অনেক বেশি সেফ জোনে কিন্তু ছিলাম, যার কারণ আমরা কিন্তু স্টপ লস ইউজ করি। অ্যাট the same time ইথিরিয়ামের ক্ষেত্রে যদি আমরা দেখি, ইথিরিয়ামের কিন্তু বলা যায় যে জায়গাটা হবে সাপোর্ট হিসেবে সেটা কিন্তু আটত্রিশশো সাতান্ন ডলারের আশেপাশে, এখানটা কিন্তু বলা যায় বেস্ট সাপোর্ট জোন হতে পারে আটত্রিশশো থেকে সাঁইত্রিশশো ডলারের আশেপাশে। এবং এছাড়াও আমরা যদি দেখি সেক্ষেত্রে কিন্তু যে পজিশান আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা চার হাজার দুশো পাঁচ ডলারের কাছাকাছি, চার হাজার দুশো পাঁচ থেকে চার হাজার দুশো ষাট পঁয়ষট্টি এই সত্তর এই জায়গায় কিন্তু আমরা ম্যাক্সিমাম ইথেরিয়ামের যে রেজিস্ট্যান্স সেটা দেখতে পারি। এবং যদি আমরা নেক্সট বা বলা যায় বুল ব্রেকআউট যদি আমরা বলি ইথেরিয়ামের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আমরা অলমোস্ট চুয়াল্লিশশো সাতাশি ডলার বা পঁয়তাল্লিশশো ডলারের আশেপাশে যদি এর ওপরে ক্যান্ডেল ক্লোজ দেয় আমরা ইথেরিয়ামের ক্ষেত্রে অনেক বেশি বুলিশ হবো। আদারওয়াইজ কিন্তু মার্কেটের যে নিচে যে সাপোর্ট সেটা কিন্তু আটত্রিশশো উনচল্লিশশো এই জায়গায় কিন্তু বলা যায় ইথেরিয়ামের বেশ কিছুটা সাপোর্ট কিন্তু আছে। তো according to plan, according to support resistance আপনারা কিন্তু ট্রেড প্ল্যান করার চেষ্টা করতে পারেন। অবভিয়াসলি মার্কেটে কিন্তু বলা যায় যে মোমেন্টাম আমরা যদি দীর্ঘ সময়ের যে ক্যান্ডেল দেখি তাহলে বুঝতে পারবো bitcoin যে জায়গায় কিন্তু সাপোর্ট নিয়েছে, এই যে ট্রেন্ড লাইন যেখান থেকে কিন্তু আমরা দীর্ঘ সময় এই যে ট্রেন্ড লাইনের মধ্যে যেতে দেখেছি, এইটাকে কিন্তু ব্রেক করে উপরের দিকে কিছুটা ক্যান্ডেল ক্লোজ দিতে চেষ্টা করেছে, যেটা কিন্তু বিটকয়েনের জন্য পজিটিভ দিক। কতটা সাস্টেন করতে পারে এই জায়গায় এটাই হচ্ছে দেখার। এবং উইকলি ক্যান্ডেল যেটা ক্লোজ হয়েছে সেটাও কিন্তু আমরা বলতে পারি যে মোটামুটি ঠিকঠাক পজিশানে ক্লোজ হয়েছে এত বড় ডাম্প দেখার পর। তো দেখা যাক আগামী সময়ে মার্কেট কী পজিশান দেখায় এবং কতটা কিন্তু বলা যায় পজিটিভিটি মার্কেটে নিয়ে আসে। এবং একটা জিনিস আমি আপনাদের বলতে পারি যে এত বড় যে ডাম্প আমরা মার্কেটের মধ্যে দেখলাম, bitcoin যেখানে এক লক্ষ এক হাজার ডলারের কাছাকাছি চলে এসেছিলো এবং টোটালি কিন্তু বলা যায় সমস্ত এক্সচেঞ্জরা মোটামুটি ম্যানিপুলেশন করে বা মার্কেট মেকাররা কিন্তু ম্যানিপুলেশন করে এই জায়গাটা কিন্তু আমাদের দেখিয়েছিল। Maximum one X two X লিভারেজেও কিন্তু সমস্ত লিকুইডেট করে দিয়ে বেরিয়ে গেছে। এই যে জায়গাটা, এই জায়গাগুলো দেখার পর কিন্তু আমরা বলতে পারি যে মার্কেটে যে অল্ট সিজনের চিন্তাভাবনা আমরা করছি সেটা কিন্তু বলা যায় এরপরে আসন্ন হওয়া উচিত। এবং এরপরে যদি এই সিচুয়েশানের পরেও যদি মার্কেটে সেই লেভেলের জিনিস আমরা না দেখি, তাহলে আমরা সত্যিকারে বলতে পারবো যে চার বছরের যে সাইকেল সেটা কিন্তু এন্ড হতে যাচ্ছে এবং আমরা সেটা কিন্তু ডিসেম্বরের মধ্যেই অবজার্ভ করতে পারি সেটাকে। তো এই যে ডিসেম্বর মাস আসতে চলেছে, অলমোস্ট অক্টোবর মিডে আমরা চলে এসেছি, নভেম্বর ডিসেম্বর, সেখানেই কিন্তু এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। এবং সবথেকে বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে প্রিভিয়াসলিও সেম জিনিস মার্কেটে ঘটেছিল এবং বড় একটা লিকুইডিটি হান্ট বা বড় একটা ডাম্প এবং তারপরে কিন্তু অল্ট সিজন ট্রিগার হওয়া, সেই যে জায়গাটা, সেই জায়গাটাকে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বলা যায় বারবার তুলে আনছে। তার কারণ হচ্ছে দীর্ঘ সময় আমরা মার্কেটে যখন থেকেছি, আমরা মার্কেটে কিন্তু এই জিনিসগুলো লক্ষ্য করেছি। এবং একটা জিনিস আপনারা সবসময় মাথায় রাখবেন, যখন মার্কেটে এক্সট্রিম ফিয়ার থাকে, যেটা কিন্তু বলা যায় আজ থেকে একদিন আগে বা দুদিন আগে ছিল, সেই যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু বলা যায় আজকে কিন্তু আবারও নর্মাল ফিয়ার জোনে আছে। তো সেই যে জায়গাটা আমরা যদি দেখি এক্সট্রিম ফিয়ারের জায়গাটা, যেখানে কিন্তু কুড়ি পঁচিশ চলে যায়, সেইখানে কিন্তু ম্যাক্সিমাম মানুষ বাইং করতে চায় না। তো স্বাভাবিকভাবেই আপনারা যদি দেখেন আজকে কিন্তু মার্কেট যেহেতু পাম্প করছে, আপনার মনে হবে যে হ্যাঁ মার্কেটে কিন্তু এন্ট্রি নেওয়া উচিত বা মার্কেট আবারও কামব্যাক করতে পারে। কিন্তু যখনই কিন্তু আপনি দেখবেন মার্কেট সমস্ত কিছু রেট, সেই জায়গায় কিন্তু আপনাদের কোনো দিনই এন্ট্রি নিতে চেষ্টা মানে ইচ্ছা করবে না। তার কারণটা কি? তার কারণ হচ্ছে আমরা কিন্তু এই ভয়টাই পাই মার্কেট আরও ডাম্প হয়েছে, আরও ডাম্প হবে। কিন্তু এই যে মেন্টালিটি, এটাই আমাদের চেঞ্জ করতে হবে। যখন আমি এই যে কয়েনগুলোর নাম আপনারা দেখতে পাচ্ছেন টেলিগ্রামে আমি দিয়েছি, তখন কিন্তু বলা যায় অনেকেই আছে যারা কিনতে চাননি বা কেনেননি বা বলা যায় যে ইগনোর করে এসেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকে অনেকের মনে হবে যে হ্যাঁ এই কয়েনগুলো তো আমরা নিতে পারি, এইগুলো তো সেফ। তো এই যে জায়গাটা, এই জায়গাগুলো কিন্তু মাথায় রাখবেন যে যখন মার্কেটে সবাই বলছে যে আর কিছু সম্ভব নয়, সেই সময় আপনাকে এন্ট্রি নিতে হবে। এবং যখন সবাই বলছে যে আরও উপরে যাবে, আরও উপরে যাবে, বুল রান বুল রান, সেই সময় কিন্তু আপনাকে এন্ট্রি এক্সিট করতে হয়। তো আমরা করি কিন্তু ঠিক তার উল্টো, যেমনটা বললাম যখন মার্কেটে ফোমো তৈরি হয়, যখন মার্কেট পাম্প দেখায়, তখন কিন্তু আমরা এন্ট্রি নেওয়ার চেষ্টা করি। এবং মার্কেট যখন কিন্তু বলা যায় অনেক বড় ডাম্প দেখায়, যখন মনে হয় যে না আর সম্ভব না কিছু, সেই সময় কিন্তু আমরা সেল দিয়ে বেরিয়ে আসার চেষ্টা করি। সেটাই কিন্তু চেঞ্জ করতে হবে। এক্সট্রিম ফিয়ারে কিন্তু আমাদের বাইং করতে হবে এবং এক্সট্রিম গ্রিডে কিন্তু আমাদের সেল করতে হবে। এটাই হচ্ছে মূল মোটো cryptocurrency মার্কেটের, এবং প্রপার সময়ের জন্য কিন্তু ওয়েট করতে হয় আমাদের। তো যে কারণে আমি দীর্ঘ সময় ধরে আপনাদের কোনো রকম কিছু সাজেস্ট করিনি এবং প্রপার টেলিগ্রামে কিন্তু প্রপার সময় আপনাদের এই যে এন্ট্রি, সে জায়গা কিন্তু আমি আপনাদের দেখিয়েছি। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি টেলিগ্রাম জয়েন করুন। দেখতে থাকুন cryptobarta। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করি মার্কেট সম্পর্কে সমস্ত কিছু আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিওতে কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করবো যে জেরম পাওয়েল কী বললেন বা মার্কেটের মোমেন্টাম কিন্তু বলা যায় কোন পজিশনে আছে।